Good morning, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle and Vlog. বন্ধুরা, আজ 13ই মে সোমবার, বিশেষ এক গুরুত্বপূর্ণ দিন, কেননা আজকে আমাদের এখানে ভোট রয়েছে। ভোট দিতে যাব, তাই সকাল সকাল অনেক কাজ সেরে নিচ্ছি। এদিকে শাশুড়ি মা রান্নাবান্নায় ব্যস্ত রয়েছেন, আর এদিকে আমি বাড়ির অনেক কাজ সেরে অনেক কিছু ভিজিয়েছি। অনেক কিছু বলতে শীতের পোশাক, কেননা আমাদের শীতের পোশাক অনেক আগে তোলা হয়ে গেছে, শীত তো অনেক দিন আগে চলে গেছে। তো হাজব্যান্ডের অনেক কিছু ছিল, উনি বললেন যে আমার পোশাক নিয়ে তো অতটা চিন্তা করতে হবে না, যেদিন আমি বলবো সেদিনই ধুয়ে দেবে। তো এক জায়গায় জড়ো করা ছিল ঘরের মধ্যে, তারপরে আমি সেগুলি বের করে ভিজিয়ে ধুয়ে দিচ্ছি। অনেক কিছু রয়েছে কোট, অর্থাৎ শীতের সে জাম্পার যেটাকে বলে, তারপরে মাফলার, অনেক কিছু। এদিকে আমি সমস্ত কিছু ধুয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন যে শাশুড়ি মার রান্নাবান্না কমপ্লিট। তো রান্নাবান্না করার পর অনেক কিছু থালা বাসন সব মেজে নিলেন। তো বন্ধুরা, এখন বাজে সকাল 11টা। সকাল সকাল রান্নাটা সেরে নিয়েছিলেন, কেননা ভোট দিতে যাবেন, তার জন্য ভোর ভোর উঠে রান্নাবান্না সারা হয়ে গেছে। অনেক কিছু রান্না করেছেন, মাছের ঝোল, তারপর ডাল, আমের চাটনি। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে সেগুলো সামনে মেলে দিয়েছে। আমাদের বাড়ির সামনের পরিবেশটা মাঝে মাঝে আমি দেখাই, খুব সুন্দর একটা পরিবেশ। দেখতে পাচ্ছেন অনেক কিছু আমি ধুয়ে দিয়েছি এবং আমি স্নান করে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া পর্ব সেরে ভোট দিতে বেরিয়ে গেলাম। এখন বাজে দুপুর 1টা। আমি ভোট দিতে চলে এসেছি আমাদের গ্রামের প্রাইমারি স্কুল। একই জায়গায় প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং রয়েছে রাধাগোবিন্দ মন্দির।
আসো। দাঁড়াও।
তো বন্ধুরা, ভোট দিয়ে বেরিয়ে এলাম, একদমই জনশূন্য, লোকই ছিল না। 20 মিনিটের মধ্যে ভোট হয়ে গেলো। তারপরে বেরিয়ে এসেছি ভোট দিয়ে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন বাজে দুপুর 1:30। তো এর মাঝেও একটু গল্প গুজব করে নিলাম কারোর সাথে। তো বন্ধুরা, অলরেডি বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছেন যে ভোটের চিহ্ন রয়েছে। তো পোশাক চেঞ্জ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে আমার পরিচয়পত্র। তো তারপরে যেহেতু খুবই গরম পড়েছে, হাজব্যান্ড তরমুজ এনেছিলেন, ফ্রিজে রাখা ছিল, সেখান থেকে বের করে তরমুজটা কেটেছি। খুবই সুন্দর লাগছে, একদম লাল টুকটুকে। তো তরমুজটা আমরা খেয়ে নেবো। তরমুজ খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করব।